আসসালামু আলাইকুম। যারা তাকামুল পরীক্ষা নিয়ে চিন্তিত তারা অবশ্যই চিন্তিত না হয়ে আপনারা কিছু চেষ্টা করুন, অবশ্যই আপনারা পারবেন। আমি তাকামুল পরীক্ষায় প্রথম অবস্থায় ফেল গেছিলাম। ফেল যাওয়ার কারণ ছিল, আমাকে তারা বলছিল যে গাড়িতে একটা মেডিসিনের কার্টুন আছে, ওই মেডিসিনের কার্টুনটা কিভাবে আমি আনলোড করব, ওই জায়গাটা আমি প্রস্তুতি করার জন্য। কিন্তু আমি জায়গাটা প্রস্তুতি করার সময় তো আমার কিছু ভুল হয়েছে। আমার কি ভুল হয়েছে আপনারা শুনেন, এবং কি আমার ভিডিওটি দেখে ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং কি লাইক কমেন্ট করতে ভুলবেন না। আর আমাকে বলা হয়েছিল যে আমি কিভাবে মালটা আনলোড করব জায়গাটা প্রস্তুতি করার জন্য। তো আমি যখন জায়গাটা প্রস্তুতি করতে প্রস্তুতি নিচ্ছি পুরাই, ও ওইখানে আমি ক্লিন করছি। প্রথমে ক্লিন করার সময় ওইখানে একটা কার্পেট বিছাতে হবে, যেহেতু এটা একটা মেডিসিনের কার্টুন। আমি কার্পেট বিছাতে ভুলে গেছিলাম। ভুলে যাওয়ার কারণে আমাকে তারা বলছিল যে আপনার কাজটা হচ্ছে না, আপনি ভালোভাবে চেষ্টা করুন। স্যাররা খুব আন্তরিক ছিল, আমাকে বলছে যে আপনি একটু দেখেন আপনার কোথাও ভুল আছে কিনা। তখন আমি ভালো করে দেখছিলাম, দেখার পরে আমি দেখলাম যে আমার সবকিছু ঠিক আছে। আমার যদি আমি ভুল করতেছি, আমার কাছে ভুল তো আমি তো কাজ সম্পর্কে কোনো আইডিয়া ছিল না, এই জন্য আমি বলছি যে স্যার ঠিক আছে, আমার কাজ তো হয়ে গেছে। তখন ওনারা বলছে যে প্রথমত অবস্থায় আপনাকে একটা ট্রাফিক কোন দেওয়া লাগবে, আপনি ট্রাফিক কোনটা কেন দিলেন না, আর এই জায়গাটা আপনার ক্লিন করাটা ভালোভাবে হয় না, এই জন্য আমাকে ওনারা ফেল দিয়ে দিছে। পরবর্তীতে আমি আবার ওইখানে গেছি, যাওয়ার পরে ট্রেনিং দিছি। নেক্সট ট্রেনিং এ সেম কাজটাই আসছে। ওইখানে একটা লটারি টানছি, লটারির মাধ্যমে আসছিল যে আপনি একটা মেডিসিনের কার্টুন কই কিভাবে আনলোড করবেন ওই জায়গাটা তৈরি করেন। আমি ঠিক ওই জায়গাটা সেম ক্লিন করছি। প্রথমে ক্লিন করার পরে ওই জায়গাটাতে একটা কার্পেট বিছাইছি। কার্পেট বিছানোর পরে আমি ওই জায়গাটায় চার পাশ দিয়ে ট্রাফিক কোন যেটাকে বলে আগা হচ্ছে সেম সেম ওই কোন আইসক্রিমের মতো, এটা ট্রাফিক কোন আর কি, ওই কোনটা আমি চার কোনায় সাইডটা বসাইছি। তখন ওনারা কাজ দেখে বলতেছে যে হ্যাঁ তুমি পাস, তোমার কাজ ঠিক আছে। তো আপনারা যারা প্রস্তুতি নিতেছেন অবশ্যই আপনারা হাজার টাকা খরচ করতেছেন একটা তাকামুল পরীক্ষার জন্য। আপনারা আপনার ইউটিউবে সব ভিডিও কিন্তু আপনার জন্য বেটার হবে না। আপনি কিছু ভালো ভিডিও দেখেন, ভালোভাবে আইডিয়া নেন, তাহলে আপনি পারবেন। ইউটিউবে সব ভিডিও কিন্তু ভালো না যে আপনি ভালোভাবে ভিডিও একটা দেখছেন আপনি পাস করে চলে আসবেন, এমন কিন্তু না। আপনি অবশ্যই ভালোভাবে ভালো যারা তাকামুল পরীক্ষা দিচ্ছে তাদের পরীক্ষা ভিডিওটা দেখেন, দেখে তারপর আপনি পরীক্ষার জন্য প্রস্তুতি নেন। আমার পরবর্তীতে একজনকে বলা হয়েছিল যে একটা গাড়ি থেকে মাল লোড করার প্রথমে কি করতে হবে। ওই লোকটা লাফ দিয়ে গাড়িতে উঠে গেছে, উঠে যায় গাড়িটা পরিষ্কার করা শুরু করছে। তো স্যার বলছে যে নামো নামো, তোমার কাজ হয় নাই, তুমি ফেল। কেন ফেল? ওই ওইখানে একটা প্লাস্টিকের ফ্রেম থাকে, ফেকিং, যাকে ফেকিং বলে, ওটা ওটা দেওয়া লাগে চাকার নিচে, যেন গাড়ি আট পিস না হয়। ও এই জিনিসটা দিতে ভুলে গেছে, যার জন্য তাকে ফেল দিয়ে দিছে। এবং কি আরেকজন লোককে বলা হয়েছিল যে একটা গ্যাসের সিলিন্ডার, একটা কার্টুন, দুইটা কার্টুন ওয়েট করার জন্য, কিভাবে ওয়েট করবে, ওয়েট করে দেখানোর জন্য। উনি ওয়েট করতে প্রথমে ওয়েট করলো গ্যাস সিলিন্ডার, ও স্যাররা জিজ্ঞেস করছে কত কিলো হয়েছে, তখন উনি ভুলবশত এভাবে বলছে যে স্যার বারো কিলো পাঁচশো, বারো পয়েন্ট পাঁচশো গ্রাম হয়েছে, এই জন্য তাকে ফেল দিয়ে দিছে। উনি পয়েন্ট কেন বলছে, পয়েন্ট বলা যাবে না। আপনারা যারা পরীক্ষা দিবেন এমন যদি আসে তাহলে আপনাকে অবশ্যই বলতে হবে বারো কিলো পাঁচশো গ্রাম। কিলো বলেন আর কেজি বলেন সেটা আপনার ব্যাপার, কিন্তু আপনি পয়েন্ট বলতে পারবেন না, আপনি বারো কিলো পাঁচশো গ্রাম বলতে হবে। তো আপনাদের জন্য অন্য কোনো বিষয়ে কোনো জিজ্ঞাসাবাদ থাকে অবশ্যই আমার কমেন্ট বক্সে কমেন্ট করে রাখবেন, ইনবক্স করবেন, অবশ্যই আমি আপনাদেরকে হেল্প করার এবং কি সাহায্য করার চেষ্টা করব। আর যদি আমার ভিডিওটা আপনার ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটি লাইক এবং সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।